সারা ভারত ক্ষেতমজুর ও গ্রামীণ শ্রমজীবী ইউনিয়ন ধনিয়াখালী ব্লক কমিটির পক্ষ থেকে আমরা ধনেখালির বিভিন্ন প্রান্তে SIR সম্বন্ধিত এই ধরনের ক্যাম্প করছি। এই ক্যাম্পে আমরা সাধারণ মানুষের মধ্যে যে ভয় ভীতি, সেই ভয় ভীতি কাটানোর চেষ্টা করছি এবং মানুষকে বোঝাচ্ছি যে কেন্দ্র এবং রাজ্য সরকারের দলের যেসব লোক, তারা যেভাবেই ভয় দেখায়, কোনোভাবে ভয়ের কারণ নেই। আমরা দায়িত্ব নিয়েছি যে এই এসআইআরে একজনও ভারতের নাগরিক বৈধ ভোটার তার নাম বাদ যেতে দেব না। মানুষকে সচেতন করার জন্যে আমরা 2002 সালের ভোটার লিস্ট, যেটা আমরা জাতীয় নির্বাচন কমিশনকে বলেছিলাম যে এই লিস্ট আপনারা বুথে বুথে পৌঁছে দেবেন, আজ পর্যন্ত সে কাজ তারা করেনি। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের পার্টির নির্দেশ মতো এই ক্যাম্প করছি। দেখতে পারেন এখানে অসংখ্য মানুষ এসেছেন এবং আমরা 2002 সালের যে ভোটার লিস্ট তার কপি গরিব মানুষের হাতে তুলে দিচ্ছি এবং তাদের বোঝানোর চেষ্টা করছি যে এই প্রক্রিয়াটা কি। বহু মানুষ ভয়ভীত রয়েছেন, অনেকের ধারণা যে তার নাম আছে, তার ছেলেদের নাম নেই, হয়তো নাম কেটে যেতে পারে, কিন্তু নির্বাচন কমিশন যে নির্দেশিকা দিয়েছে সেটা বুঝিয়ে এভাবে মানুষকে সচেতন করছি। বলো।
যে আমরা আজকে এখানে জমায়েত হয়েছি, সাধারণ মানুষ ভোটের মাঠে ভোট দেয়, এইসব বোঝে না। কারণ হচ্ছে মানুষকে বোঝাবার জন্যে আমরা ভোটের কাগজ জেরক্স করে তাদেরকে বোঝানো, তাদেরকে কাগজ তুলে দিয়ে আমরা করছি।
এবার ঘুরিয়ে দিন।
আমাদেরও তো আছে।
পেয়েছেন কাগজ বুঝে পেয়েছেন তো? ওগুলো জেরক্স করে নিতে হবে আরও। হ্যাঁ,
এটা একটা আছে, দিয়ে দাও। এটা দাগ দেওয়া হয়ে দিয়ে দেওয়া আছে।
এটা বদ্রীনাথের।
ভোটের লিস্টে নাম যা থাকবে তারাই হবে।